আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ১৫ই এপ্রিল রোজ সোমবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের ন্যায় যে ওমানের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো অনেকদিন যাবত আমার ভিডিও দেওয়া হয় না, ঈদের ছুটিতে একটু এই ইউটিউবের থেকেও আমি একটু ছুটি নিয়েছিলাম। তো আজকে আমি আবার আপনাদের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো এক্সচেঞ্জ রেটটা আজকে একটু বৃদ্ধি পেয়েছে। আজকে ওমানের বেশ কিছু এক্সচেঞ্জে ৩০২ টাকা করে দিচ্ছে ওমানের যে এক্সচেঞ্জ রেট, আর কিছু কিছু এক্সচেঞ্জে কম দিচ্ছে রেটটা। তো আজকে চলুন আপনাদের আমি জানিয়ে দিই কোন কোন এক্সচেঞ্জে কত করে রেট দিচ্ছে। তো ওমানের যে আজকে লুলু মানি এক্সচেঞ্জ আছে সেখানে ৩০০ টাকা করে দিচ্ছে ওমানের এক রিয়েলে, এবং পাশাপাশি তাদের থেকে গোপন নাম্বারে সেন্ড করলে আপনারা ২৮৪ টাকা করে রেটটা পেয়ে যাবেন। আর আপনারা যদি গ্লোবাল এক্সচেঞ্জ থেকে আজকে টাকাটা সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা ৩০০ টাকা করে পাবেন এবং পাশাপাশি গোপন নাম্বারে ২৮৪ টাকা করে পাবেন। হামদান এক্সচেঞ্জ থেকে ৩০১ টাকা ৪০ পয়সা করে আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্টে, আর গোপন নাম্বারে যদি সেন্ড করতে চান সেক্ষেত্রে ২৮৪ টাকা করে পেয়ে যাবেন। আর আপনারা যেটা ৫% সেটা ২৯৩ টাকা করে পাবেন। যদি জনতা ব্যাংকে সেট করেন সেক্ষেত্রে আপনারা ৫% প্রণোদনা পাবেন, আর এভাবে আপনারা ২.৫% করে প্রণোদনা পাবেন। আপনারা চাইলে কিন্তু বৈধভাবে বিকাশের মাধ্যমে টাকাটা সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবেন এবং সরকার কর্তৃক যে ২.৫% প্রণোদনা সেটা আপনাদের সঙ্গে থাকবে। আর আপনারা পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি আজকে টাকাটা সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা ৩০০ টাকা এবং ৭৫ পয়সা করে পেয়ে যাবেন ওমানি এক রিয়েলে, এবং জাভেদ এক্সচেঞ্জে পাবেন ৩০১ টাকা করে, এবং যে গ্লোবাল এক্সচেঞ্জ আছে সে গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন ৩০০ টাকা করে। আরও গলফ এক্সচেঞ্জেও আপনারা সেম ৩০০ টাকা পাবেন, ২০ পয়সা ৫০ পয়সা এদিক ওদিক। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেক্ষেত্রে আপনারা সেন্ড করলে আপনারা একটু ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেট। নেক্সট ভিডিওতে আবার আমি অন্য অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।